You will become so much powerful when you stop caring. আমরা যে যে পথ ধরে এগুচ্ছি আমাদের ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাওয়ার জন্য এবং ওয়েলথ করার জন্য, আমরা যদি টু মাচ কেয়ার করি তাহলে আমাদের সেই পথটা বাধাগ্রস্ত হবে। আজকের এপিসোডে আমি পাঁচটা ক্ষেত্রের কথা বলবো, সেটা যেটা যে পাঁচটা ক্ষেত্রে আমরা টু মাচ কেয়ার করি এবং আমাদের যে চলার পথ, আমাদের ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাওয়ার জন্য যেই পথটা আমরা ধরেছি সেটা টু মাচ বাধাগ্রস্ত হয়। Number one, opinion. আপনি যখন আপনার পথে চলছেন তখন চারিদিক থেকে আপনি দেখবেন প্রচুর মানুষ আপনাকে বিভিন্নভাবে ওপিনিয়ন দিচ্ছে, তাদের চিন্তাধারা তাদের মতো চলার জন্য আপনাকে আপনাকে ওপিনিয়ন দিচ্ছে। আমরা যদি সেই সব ওপিনিয়ন মেনে চলি এবং এত কেয়ার করি তাহলে আমরা যে উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু করেছি সেটা কিন্তু সম্পূর্ণভাবে বাধাগ্রস্ত হবে। মানুষের ওপিনিয়ন যদি শুনেন তাহলে দেখবেন আপনি যেইখানে ছিলেন সেখানেই থেকে গেছেন, আপনার যে উন্নতির পথ সেটা টোটালি বাধাগ্রস্ত হচ্ছে। আমাদের যে উদ্দেশ্য মানি মেকিং শুধু নয়, আমাদের ফ্রিডমের দরকার আছে, আমাদের চয়েস আছে, আমাদের মানুষকে হেল্প করার যে একটা প্রবণতা আছে, সব কিছুতে আমরা বাধাগ্রস্ত হয়ে যাব যদি আমরা ওপিনিয়ন শুনি। যখন আমরা পথ ধরেছি, একটা পথে যাচ্ছি, তখন দেখবেন সে বলছে তুমি এভাবে করো, ওভাবে করো, তাহলে তোমার আরও পয়সা আসবে, আরও টাকা পয়সা হবে, আরও ধনী হবে। কিন্তু আমাদের উদ্দেশ্য শুধু টাকার পিছনে দৌড়ানো না, আমরা আমাদের যে চেষ্টা সেটাতে আমরা গ্রো করব, আমাদের আরও যে ইম্পর্টেন্স আছে সেটাতে আমরা আমাদের কেয়ার করব, যাতে মানি আমাদের পেছনে ছুটে, আমরা মানির পেছনে ছুটব না। সুতরাং মানুষের এইসব ওপিনিয়ন শুনলে আমাদের চলার পথটা অত্যন্তভাবে বাধাগ্রস্ত। The moment you stop caring other people's opinion, you will see that your path is going up এবং is speeding up. আপনি আপনার চলার পথটাকে আরও দ্রুত করতে পারবেন। সুতরাং মানুষের ওপিনিয়নকে আমরা এত কেয়ার করব না। আপনি যদি একবার মানুষের ওপিনিয়নকে কেয়ার করেন তাহলে আপনি লজ্জা পাবেন, আপনি চিন্তা করবেন আমার এটা হচ্ছে না, সে যেটা সে যেটা বলছে আমাকে করার জন্য সেটাই মনে হয় সঠিক। সুতরাং এত কিছু কেয়ার করে চলবে না। আমরা যেই উদ্দেশ্য রওনা দিয়েছি সেই উদ্দেশ্যটা যাতে সফল হয় সেভাবেই আমরা এগিয়ে যাব। এতে করে আপনি দেখবেন আপনার কনফিডেন্স গ্রো করছে, আপনার যে ভাবে যাচ্ছেন সেটা সুন্দরভাবে চলছে এবং আপনার লাইফটা খুব ফ্রিভাবে এবং আপনি এক্সস্টেড হচ্ছেন না, আপনি স্ট্রেস ফিল করছেন না এবং আপনার যে চলার পথটা সেটা আরও সুগম হয়ে যাবে। বিভিন্ন মানুষের ওপিনিয়ন আমাদেরকে কিন্তু খুবই বাধাগ্রস্ত করে। সেই জন্য মানুষের ওপিনিয়নকে আমরা শুনবো, কিন্তু আমরা এটা কেয়ার করব না। আমাদের নিজস্ব ওপিনিয়ন যেটা আছে সেটাকে আমরা মেনে চলব। সেকেন্ড হলো গিয়ে আদার পিপলস পাথ।
অন্য লোকদের চলার পথ। আমরা আমাদের চলার পথে অন্য মানুষ কি করলো, তাদের পদ্ধতি কি, তারা কোন পথে যাচ্ছে, সেটা আমরা এত দেখব না। আমরা আমাদের নিজস্ব পথে থাকব। আপনি যদি টু মাচ অন্যজন কি করলো, সে কিভাবে উন্নতি করলো, সে কিভাবে ওয়েলথ বানালো, সে কীভাবে রিচ হলো, সেগুলো যদি আমরা দেখতে যাই তাহলে আমরা পিছিয়ে পড়ব। আমি একটা উদাহরণ দেই। একটা আপনি স্পোর্টসে রান দিচ্ছে, রান করছেন বা আপনার জীবনের পথে চলার পথে আপনি একটা কম্পিটিশন ধরেছেন। এখন স্প্রিন্টার এ আর স্প্রিন্টার বি দুজনেই রওনা দিল। যখন আপনার স্টার্ট দেওয়া হলো, এই স্প্রিন্টার এ সুন্দরভাবে কোনো দিকে না তাকায় গন্তব্যে পৌঁছে গেল, আর স্প্রিন্টার বি ওদিকে দেখছে, সেদিকে দেখছে, স্প্রিন্টার এ কী করছে ওইটা দেখছে, তাহলে তার চলার পথটা দেরি হয়ে যাবে এবং সে গন্তব্যে পৌঁছতে পিছিয়ে পড়বে। এটা একটা উদাহরণ দিলাম। আপনি যদি নিজের কেরিয়ার সাথে আরেকজনের কেরিয়ারের আপনি তুলনা করেন এবং তার চলার পথ আর আপনার চলার পথ যদি তুলনা করেন, তাহলে আপনি সবসময় পিছিয়ে। এতে হবে কি, আমাদের স্ট্রেস বাড়বে, আমাদের ঘুম হারাম হবে এবং চলার পথটা বিঘ্নিত হবে। আমাদের স্ট্রেস আমাদের কোনো বাড়াবার কোনো প্রয়োজন নাই। আমাদের প্রোগ্রেস কি হচ্ছে সেটা আমরা অন্যদের কি প্রোগ্রেস সেটার সাথে কখনো তুলনা করতে যাব না। আমরা আমাদের প্রোগ্রেস নিয়েই থাকব, যাতে আমাদের উন্নতিটা খুব সঠিকভাবে হয়। আমরা যদি নিজেদেরকে অন্যদের সাথে তুলনা করি তাহলে আমরা স্প্রিন্টার বিয়ের মতো হয়ে গেলাম। আমরা শুধুমাত্র এদিক এদিক তাকাচ্ছি কিন্তু নিজের পথে থেকে বিচ্যুত হয়ে যাচ্ছি। সেটা আমাদের কখনোই করা উচিত না। Number third, appearances. মানুষের অ্যাপিয়ারেন্স দেখে আপনি বুঝতে পারবেন না who is rich and who is not. দুইটা দুই জিনিস, looking rich and being rich. আমরা যদি ফেসবুক এবং ইনস্টাগ্রামে যেসব ছবি দেখি, তাদের লাইফস্টাইল দেখি, সেই সময় সেগুলো দেখে কখনো নিজেকে তুলনা করবেন না, তারা কেন এত রিচ আর আমি কেন হতে পারলাম না, তারা কেন এত ওয়েলদি, আমি কেন ওয়েলদি হতে পারলাম না। সেগুলো হচ্ছে actually looking rich, not being rich. Being rich is totally different. যারা বিইং রিচ, যারা আসলেই রিচ, তারা কিন্তু ইনস্টাগ্রামে আর ফেসবুকে তারা ওটা শো আপ করে না। তারা সাধারণ নেবারহুডেই থাকে, তারা সাধারণ বাড়িতেই থাকে, তারা হয়তো বা ইউজড গাড়ি বা ইউজড গাড়ি তারা চালাচ্ছে, কিন্তু আপনি তাদেরকে মনে করছেন তারা পুয়ার। আর যাদেরকে দেখছেন মার্সিডিজ চালাচ্ছে, বিএমডব্লিউ চালাচ্ছে এবং দামি দামি ব্র্যান্ডেড কাপড় চোপড় পরছে এবং ব্র্যান্ডেড আপনার ব্যাগ নিচ্ছে, তাদেরকে আপনি মনে করছেন তারা খুব rich. Actually they are looking rich but not being rich. আপনি হয়তো দেখেন যে অনেক রিচ পিপলরা প্রাইভেট বিমানে করে, তাদের নিজস্ব বিমান আছে, সেই বিমানে করে যাচ্ছে, তারা বডিগার্ড নিয়ে চলছে, তাদের মার্সিডিজ আছে, বিএমডাব্লিউ আছে, রোলস রয়েস আছে। তারা টোটালি ডিফারেন্ট। তারা সাধারণ মানুষের কাছেও আসে না, আপনিও তাদের কাছে ঘেঁষতে পারবেন না। সুতরাং আপনার নেইবারহুডে আপনি যাদেরকে দেখছেন দামি দামি কাপড় চোপড় পরছে, ব্র্যান্ডেড জিনিস হাতে দিচ্ছে, হাতে কাপড় চোপড় পরছে, ব্যাগ নিচ্ছে, তাদেরকে যদি আপনি রিচ মনে করেন তাহলে আপনি ভুল জগতে আছেন। তারা looking good, they are not being actually rich. এই জিনিসগুলো একটা বইতে কিন্তু খুব সুন্দরভাবে এক্সপ্লেন করা হয়েছে। সেই বইটার নাম হচ্ছে the millionaire next door. সেই বইটা যদি আপনারা কোথাও পান তাহলে আপনারা এটা পড়ে নিতে পারেন। আপনি যদি রিয়েল ওয়েলথ গড়ে তুলতে চান তাহলে এসবের দিকে আপনি চক্ষু দেখবেন না, তাকাবেন না, তাতে আপনি চলার পথটা বাধাগ্রস্ত হবে। আপনি নিজের পথে এইমটা ঠিক রাখবেন। আপনাকে আপনার ওয়েলথ গড়ার জন্য যেসব যেসব করার কথা সেসব আপনি ঠিকমতো করে যাবেন। কে আপনার নেবারহুডে কে রিচ আর কে পুয়ার এসব নিয়ে তুলনা করতে যাবেন না, তাতে আপনার স্ট্রেস বাড়বে, আপনি বাধাগ্রস্ত হবেন। Number four, money. আপনি কখনো কেয়ার করবেন না কার কত মানি আছে, আমার কেন নাই, তার কেন আছে, তাতে আপনার চলার পথটা বাধাগ্রস্ত হবে। আপনি যেই পথ ধরেছেন ওয়েলথ গড়ে তোলার জন্য এবং সেখানে পৌঁছার জন্য, আপনি সেই পথে আপনার মাইন্ডটা সবসময় ফোকাস করবেন। অন্যদের কেন এত টাকা, আমার কেন হচ্ছে না, এগুলি যতই চিন্তা করবেন তাতে আপনার স্ট্রেস বাড়বে, আপনি চলার পথটা বাধাগ্রস্ত হবে। কারো টাকা পয়সা দেখে অবসেসড হতে নাই। মানি আপনার পিছনে ঘুরবে, আপনাকে মানির পিছনে দৌড়াবার কোনো প্রয়োজন নাই। নিজের কাজের ভ্যালু বাড়াবেন, আপনি নিজে এডুকেট হবেন, তারপরে এডুকেট হয়ে তারপরে আপনার যে পথটা ধরেছেন সেই পথে আপনি একাগ্রভাবে আপনি ওই পথে এইমটা ঠিক রেখে আপনি চলতে থাকবেন। দেখবেন আপনিও আপনার যে এইমটা করেছেন সেই এইমে পৌঁছে গেছেন। This is the last one, number five, pleasing other people. আমরা সবসময় অন্য মানুষকে সন্তুষ্ট করার জন্য ব্যাকুল হয়ে উঠি, কখনো না বলতে পারি না। না বলাটা একটা আর্ট, এটা আপনাকে শিখতে হবে কিভাবে না বলতে হয়। আপনার বন্ধু বান্ধবরা যদি আপনাকে বলে চলো আমরা আজকে একটা গ্রুপ ডিনারে যাব, এক্সপেন্সিভ ডিনারে যাব, আপনার সামর্থ্য নাই যেটা আপনাকে শেয়ার করতে হবে, তবুও আপনি লজ্জায় বলে দিলেন যে ইয়েস, তাতে কিন্তু আপনি পিছিয়ে পড়ছেন। আপনার যে অ্যাবিলিটি নাই তারপর আপনি রাজি হয়ে গেলেন। এগুলো হচ্ছে মানুষের একটা লজ্জা, আমরা ঢাকতে পারি না এবং লজ্জা করে আমরা ইয়েস বলে ফেলি। আপনাকে না বলা শিখতে হবে। আপনি যদি না বলা না শিখেন তাহলে কিন্তু আপনি সমাজে পিছিয়ে পড়বেন।
এই না বলতে না পারাটা আপনার ওয়েলথ গড়ে তোলার ক্ষেত্রে একটা বিরাট আপনার বাধা, সেটা যাতে না হয় সব দিক সময় আমরা এটার দিকে খেয়াল রাখব। এটাতে কিন্তু আপনি শুধু একা না, একটা জরিপে দেখা গেছে আমেরিকার ফর্টি এইট পার্সেন্ট পিপল আপনার না বলতে পারে না, তাদের অ্যাফোর্ডেবিলিটি নাই, তারপরেও তারা ইয়েস বলেই যায়। আমরা আজ থেকে শিক্ষা নিব যে না বলতে পারাটা একটা আর্ট। আমার যদি অ্যাফোর্ডেবিলিটি না থাকে আমরা কখনো ইয়েস বলবো না। আজকের এপিসোডটা খুব স্বল্প সময়ের জন্য, আপনাদের যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন এবং একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এতে আমি পরবর্তীতে আরও ভিডিও বানাবার জন্য উৎসাহিত হব। ঠিক, আপনারা ভালো থাকেন।